আজকে সকালে দেখি কি কি মাছ উঠ। বাজার জাঁকজমক অবস্থা, জমজমাট। অনেক ক্রেতা বিক্রেতা আসছে মাছ নিয়ে যাওয়ার জন্য ঢাকা থেকে। অটো, সিএনজি সব একসাথে ভিড়। এটা হলো নারিশা বাজার যাওয়ার রাস্তাটা, নারিশা বাজার ঘাটে ঢোকার রাস্তা এটা। মনির আছে, ওই যে মনির আছে, ওই লোকের লোক মনির রাখে, ওই যে লোকের লোক। ঢাকা দোহারের নারিশা বাজার ঘাট এটা। দেখেন কি পরিমাণ মাছ উঠছে এখানে।
কইলাম তো নেন 190 টাকা লাভ হইল, নেন।
200 লাভ করলেন, 3300 কিনা
200 লাভ করলাম, 200 3300 3500 বেচলাম। কিনুম আমাকে 200 100 দিয়ে দেবো শেষ। ওই দুটা কিনলাম 3900 4200 নিলি। হ্যাঁ বিক্রি করো।
মাছ ভালোই পাওয়া যাইতেছে।
হ্যাঁ ভালোই পাওয়া যায়। এই যে মাল আছে, নেন ভিডিও করেন, কি মাল ভিডিও করবেন করেন, নেন কটা করবেন করেন। এ মাল একের মাল এ দেখবেন দর্শকরা, একের পদ্মা নদীর এর মধ্যে কোনো ভেজাল নাই।
কয়টা কেজি?
না,
এক তিনটা পাঁচটা কেজি, 4টা কেজি হবে ভালো করে কেজি চিনাই তো, ঠিকা বেচা হয়েছে সব।
4টা কেজি। কত করে কেজি দিবেন এগুলো? ঠিক আছে, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি হয়েছে 10,500 কিনা 11,000 টাকা বেশি।
কত বিক্রি করছে? 11,000।
হ্যাঁ আরে বেশ, তাহলে ও 4 কিলো।
কি 4 কেজি? 5 কেজির উপর আছে, 5 কেজির ওভার আছে।
আমি কম ধরছি, কম বেশি ধরি নাই, বেশি ধরি নাই।
কত দেখেন সে?
11,000 বিক্রি করছে।
কত বেচছো?
11,000 টাকা বিক্রি করছি, 11,000 টাকা।
কি 11,000 টাকা?
খালি খাইয়ে দেওয়া মোবাইল উড়াইয়া আর খালি লই আইবো আর খালি কোবাইবো। ওই সাদেব দা কিছু কাম লাভ কম করেন, ভালো।
লাভ তাহলে কি লাভ করুন, আমার চালান কম বেচা কিনে দিয়ে দেন মহাজন।
ভাই যায় না, আপনি ভিডিও করতেছি,
আমার ভিডিও
যায় না, দেখবো না, বড় ইউটিউবার আছে এলাকায়,
তাজা মাছ।
কিছু পারবেন না, হবো না। এই বড় ভাই মনে রয়েছে, মনে রাখেন আপনার লগে। ঢাকা দোহারের নারিশা বাজার ঘাট এটা, হরেক রকম মাছ এখানে, সব পদ্মা নদীর মাছ।
কি 800 1000 টাকা?
ঢাকা দোহারের নারিশা বাজার ঘাট এটা।
আপনি ঘরের মানুষ, ভাই কয়টা কিনছেন আজকে?
ভাই 1200 নিয়ে যান ভাই, আর কোন কথা বলতে আর মেয়ে যে 1200 তো আপনি করে আপনি কিনে দেখা যায় না, 1200 তো আমি আরো কিনতে পারবো, আমি দুইটা কিনছি না, আমার কিনে পারবো।
হরেক রকম মাছ এখানে। এগুলি ঘাওড়া মাছ, পদ্মা নদীর ঘাওড়া মাছ, চিংড়ি মাছ।
কি নিবেন? গুড়া মাছ নিবেন? গুড়া
এই দেন পদ্মা নদীর ফ্রেশ মাছ, একেবারে পদ্মা নদীর ফ্রেশ মাছ। এগুলি নান্দল মাছ বলে। দেখি আর কি কি মাছ হচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। বড় বড় মাছগুলি দেখেন, বিশাল বড় গজার আয়ের, বিশাল বড় বড় গজার, এটা গজার মাছ, যে আয়ের মাছ, দুইটা আয়ের মাছ বড় সাইজের, একেবারে তাজা। এরপরে দেখে আসি কি মাছগুলি ডাক ওঠে।
150 200 টাকা, 150, 150, 150, 150।
ঢাকা দোহারের নারীশা বাজার ঘাট, অনেক বড় পাঙ্গাস আছে দেখতেছি,
ভাই জায়গাটা কত গো ভাই?
দেখে আসি।
জায়গাটা জায়গাটা গো, জায়গাটা
বিশাল বড় পাঙ্গাস দেখেন,
আরেকটা জায়গা গেল ভাই, কই যখন ভাই এত জায়গাটা নেই না, 3000 টাকা আইছে। এই আই কত?
তিনটা পাঙ্গাস এখানে, তিনটা কিন্তু পদ্মা নদীর।
1800 টাকা, 1800, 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 1800।
তিনটা পাঙ্গাস এখানে, তিনটা পাঙ্গাস পদ্মা নদীর পাঙ্গাস।
আর একটা জায়গা গেছে উমবে।
এখানে চিংড়ি মাছ পদ্মা নদীর,
1800, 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
পদ্মা নদীর চিংড়ি মাছ এখানে।
600 টাকা, 600, আয় 600 টাকা, আয় 600 টাকা, 600, আয় 600 টাকা, আয় 600 টাকা, 600,
1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800,
তিনটা পদ্মা নদীর মাছ এখানে।
আয়
1800, 1800, 1801, 1800 টাকা দুই, 1900, 1800, 1800,
ওই পাশটা হলো পদ্মা নদী, ওখান দিয়ে জেলেরা মাছ ধরে নিয়ে আসে।
1800 পাকা দেবেন, 1800 পাকা, 1800 পাকা, 1800 পাকা,
এই যে এটা পদ্মা নদী বিশাল বড়, এখানে মাছ ধরে নিয়ে আসে জেলেরা।
1800 1800 পাকা, 1800 পাকা, 1800 পাকা, 1800 পাকা টাকা দিবেন। এটা আমি
1800 টাকা চিংড়ি মাছগুলো বিক্রি হয়ে গেল।
650 টাকা, 650,
ইলশা করে দে, ইলশা করে দে।
ইলিশ মাছ পদ্মা নদীর, পদ্মা নদীর ইলিশ মাছ
1800 টাকা পাকা নেন এটা। 200 টাকা দিয়ে দেন।
কালকে রাত্রে ধরা এই মাছগুলি,
আয় কয় কাটা কত?
একেবারে কালকে রাত্রে ধরা এই মাছগুলি পদ্মা নদীর।
500 টাকা ভাঙতে দে। 200 টাকা দেন তো। দে 500 ভাঙতে দে বাবা। দে দে আছে দে। দাম দে দাম। 1000 ভাঙে রাখেন, 1000 ভাঙে রাখেন। ওড়া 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 ওড়া, এটি থাক, এর মজুত আইবা লাগছে, দেখ লাগছে, কাস্টমার আছে।
বিশাল বড় মাছ,
আয় কনে কটা কত? আয় মাসত কয় কটা? 10 4000 10। 4000 টাকা। মাছ দি কত মাছ? কি কথা বলতো? আমার কষ্ট করাইবি। দে 4200 ধর। আয় 4200 টাকা। 4200, 4200, 4200, 4200, 4500, 4500, 4500, 4500, 4500, 46, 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 200 টাকা।
4200 টাকা দাম চলতেছে ইলিশ মাছগুলি। এক ভাই মাছের ডাক ওঠাছে, দেখেন মাছের ডাক চলতেছে, বড় ভাই মাছের ডাক নিতেছে।
46, 46, 46, 46, 46, 46, 46, 46। মাছ বহুত মাছ এটার মধ্যে বড় খারি না। 46, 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 4600 টাকা এক, 4600 টাকা দুই, 46, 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 4600 টাকা এক।
4600 টাকা দাম চলতেছে মাছগুলি। পদ্মা নদীর ফ্রেশ ইলিশ মাছ
100 বাড়ালে 100 কম আছে। 4700 ভাই, 47, আয় 4700 টাকা, 4700 টাকা এক, 4700 টাকা দুই, 4700 টাকা তিন।
4700 টাকা মাছগুলি বিক্রি হয়ে গেল।
আয় জায়গাটা যান বাসত।
পদ্মা নদীর ইলিশ মাছ
আয় 900 টাকা, আয় 900 টাকা, 900, আয় 900 টাকা, 900,
ও তো তো
4700 টাকা বিক্রি হয়ে গেল।
আয় 900 টাকা, 900,
যায় নিচে, ওই নিচে।
আয় 900 টাকা, 900।
পরবর্তী কি মাছ ডাকে ওঠে দেখি আমরা। ওখানে কিছু শোল মাছ দেখতে পাচ্ছি আমরা।
এটা কেড়ে জানেন তো না, খালি এটা কেড়ে
এই বাজারে অনেক অনেক মাছ ওঠে, সবগুলো পদ্মা নদীর মাছ। ক্রেতাও অনেক। দেখেন ক্রেতা কত, প্রচুর ক্রেতা বিক্রেতা এই বাজারে, দূর দূরান্ত থেকে আগত সবাই, ঢাকার বাইরে থেকে আসছে। ফ্রেশ তাজা শোল মাছ।
আই 900 টাকা, আই 900, আই 900, এই করে নেন নাকি, করে নেন। আই 900 টাকা, 900, আই 900 টাকা, আর ভাই গেল 900 টাকা,
ফ্রেশ তাজা শোল মাছ,
900, 900, 900, 900।
শোল মাছ সব এক সাইজের।
হ্যাঁ?
সাইজের শোল মাছ সব।
2500 টাকা, 3500, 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 নাই 3500, 3600, 3600, 3600, 3700, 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 আয় চল গেল, চল গেল।
3500,
3700, 3700, 3700, 3700, 3700, 37, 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
3700 টাকা দাম চলতেছে। সব তাজা শোল, তাজা।
37, 37, 37, 37, 37, 37, 37, 37, চল গেল, চল গেল। 3700, 3700, 3700, 3700, 3700, 3800, 3700, 3700, 3700, 3700, 37, দেয়াল আছে, দেয়ালি।
দুয়ালি মাছ।
3700, 3700,
আটটা মাছ এখানে।
3700, 3700, 3800, 3700, 3700, 37, 37, 37, 37, 37, 37,
আটটা শোল মাছ 3700 টাকা দাম চলতেছে।
3800, 3900, 3900, 3900, 3900, 4000, 4000, 4000, 4000, 4000, 4100, 4100, 4100 টাকা এক, 4100 টাকা দুই, 4100, 4100, 4100, 4100 টাকা তিন, দেন
4000 টাকা উঠে গেল। 4000 টাকা। 4100 দাম উঠে গেল। 4100 টাকা বিক্রি হয়ে গেল শোল মাছগুলি।
4000 টাকা নেন শোল মাছে। ভাই মাছ একটা রাখি নেই, মাছ একটা ধরে নেই দেখুন, সব কটা মাছ দিয়েছি, একটা মাছ রাখি নেই দেখুন। একটা শোল, একটা শোল মাছ কিচ্ছু করে পারতেন না, একটা শোল এখন হাতে উড়াই দিলে আপনি কিচ্ছু করে পারতেন না।
বিক্রি হলো।
ওই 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 ওই।
পদ্মা নদীর পাঙ্গাস এটা সম্ভবত ডাক হবে একটু পরে, একটু পরে ডাকে উঠাবে।
এখন এক দাগে দাগে দিয়ে নেই। ওই কি আছে রে, মাল আছে রে, মাল আছে।
কই মাছ, একেবারে তাজা কই মাছ, কই আর শিং, এগুলি ডাঙ্গার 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 মাছ এগুলি।
ওই কি আছে দেখ, কি কথা বলতাম? 5000 টাকা, 5200, 5200, 5200, 5300, 5500, 5600, 5700, 5700, 5700, 5800, 5800, 5800, 5900, 5900, 5900, 5000, 6000, 6000, 6000, 6000, 6200, 6300, 6300, 6300, 6000।
এক ঝাঁকা মাছ এখানে বাংলাটা নষ্ট করবো টান দিয়ে। 5800 টাকা দাম চলতেছে। অনেক মাছ এখানে।
মাল আছে না, মাল আছে।
6000 টাকা দাম চলতেছে,
6300, 6300, 6300, 6300, 6000। ওটা না, ওটা বল না, ওটা বল না। 6300, 6400, 6400, 6500, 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 6501, 6502, 6503।
6300 টাকা দাম চলতেছে। কই আর শিং, দেশি কই, একেবারে দেশি কই এগুলি, দেশি কই শিং। 6500 টাকা দাম চলতেছে, 6500 টাকা দাম চলতেছে।
উঠলো না তো গামলা, তিনটা কই উঠলো?
6500 টাকা বিক্রি হয়ে গেল। কই
দাম চাইছিলাম, উঠলো না মাছটা। আপনার বাইকটা ভালো,
ডালা দাও, ডালা দাও দাও। শিংটা পলাইছে, শিংটা পলাইছে, শিংটা বাইতে যাইব না, আপনার কাছে যাইব না।
হ্যাঁ সিংটা ধরতে নেমে গেল গা। না মাছটা উঠলো না, মাছটা বাড়ি দিছে
ওই যেমন মাছ ধরার সময় টান দেয়, দুইটা হাতে একটা ধরে একটা ধরে না, এরকমই। আপনি টান দিয়েছেন, উঠাইতে পারেন নাই।
ওই এখন আয় 3500 টাকা, 3600, 100 কম আছে, 4000, 4000, 100 কম আছে, 4000, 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
পদ্মা নদীর 4000 টাকা ইলিশ মাছ পদ্মা নদীর। কে খান গা,
4000, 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 চাই মাছ মাছ কাটা বেরো দে, বেরো দে মাছ কাটা।
খান খান গা, আমি একটু পড়াইতেছি,
4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 মাছ কাটা ভরে দে।
আপনি নাকি মনে হয়
4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4001, 4000 টাকা দুই, 4000, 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 4000 টাকা এক, 4000 টাকা দুই, 4000, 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 4000
মোবাইল যান না দেখতাম ওই যে লাইভে তো লোক আছে দুজন আছে, আটজন আছে। আপনি খায়েন গা। পদ্মার ফ্রেশ ইলিশ মাছগুলি যারা যারা চ্যানেলটি দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে রাখুন। আমি প্রতিদিন লাইভে আসি, মাঝে মাঝে আসি। এটা কালকে রাত্রে।
4000।